তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু টালা প্রত্যয়ের হচ্ছে গিয়ে খুঁটি পুজো, আর আমরা চলে এসেছি। তোমরা দেখো, হ্যাঁ ওই দেখো ওখানে হচ্ছে গিয়ে বেলগাছিয়া মোড়, ওই জায়গাটা কিন্তু ওখানটা নামাবে।
এই যে চল চল।
তো চলো যেতে যেতে দেখাচ্ছি, তারপর রাস্তাটা ধরে সোজা চলে আসবে এই দিকটা। দেখো এখানটা একটা স্টেজ মতো করেছে, আর সেই ব্যাকগ্রাউন্ডে সেই মিউজিক চালিয়েছে, এই মিউজিকটা বড্ড ভালো লাগে। বন্ধুরা আজ কিন্তু আমরা চলে এসেছিলাম টালা প্রত্যয়ের খুঁটি পুজোতে। আর এখানে শুধু কিন্তু খুঁটি পুজো নয়, এখানে কিন্তু একদম এসেই দেখলাম সবুজের মেলা, গাছ বিতরণ, তারপর হচ্ছে কি বৃক্ষরোপণ, এই সমস্ত কিন্তু টালা প্রত্যয় ঘিরে হতেই থাকে।
হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব সুন্দর লাগবে। আর এই বছরও প্যান্ডেলে কিছু অভিনত্ব দেখতে চলেছি আমরা, আশা করি মানে আরও বড় কিছু, আগের বার যা দেখেছে তার দ্বিগুণ হতে চলেছে। তা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আর সঙ্গে থাকো।
বাবা, আমি আগে তোমাদের একটা ছবি তুলি তো এরকম ভাবে। তো এই সমাজের, এই প্রকৃতির, এই প্রত্যেকটা তোমাদের থেকে বিভিন্ন সময় কিন্তু অনেক কিছু না সংগ্রহ করছি, সঞ্চয় করছি, এবং সেইটাই আমার মতো করে আমি প্রকাশ করি আমার শিল্পের ভাষায়। এবং এটা প্রতিনিয়ত একটা প্রসেস, এটা কন্টিনিউ চলতে থাকে নিজের মধ্যে, এই জারণটা কন্টিনিউয়াস চলতে থাকে। এটা যেদিন স্টপ হয়ে যাবে সেই দিন কিন্তু আর ওই শিল্প চর্চা বলে আমার মধ্যে কিছু বেঁচে থাকবে না। মানে হয়তো আমি ওই একটা সাকসেস পেয়েছিলাম বলে ওই রকমই রিপিটেটিভ কিছু করে যাব, একটাই আশা যে মানুষ আবার হয়তো সেটাকে মানে সমাদর করবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আমি যেই জায়গাটায় গত বছর ছেড়েছিলাম তার অনেক পর থেকে আমি আবার এবছর শুরু করছি, মানে সেটা পাস্ট, আমার কাছে সেটা আর কিছু নেই। হ্যাঁ, হয়তো এই মিউজিকটা শুনছি, মনে পড়ছে ওই যাত্রাটা আবার, কিন্তু আমার কাছে ওইটা কিছু নেই আর। আমি ওটা থেকে আবার নতুন করে আমি নিজেকে খোঁজার চেষ্টা করছি এই নতুনভাবে বিমূর্ততার মধ্যে দিয়ে, বা আরও এবছর আমি আরও দুটো পুজো করবো হয়তো কলকাতা শহরে, তার মধ্যেও আমাকে আবার অন্যরকমভাবে খোঁজার আমি চেষ্টা করছি। সেটাই চ্যালেঞ্জিং।
আচ্ছা, তুমি অনেকগুলো পুজো করে থাকো, মানে প্রতি বছরই দু তিনটে কলকাতা শহরকে একটা গিফট থাকে, কিন্তু টালা প্রত্যয়ের সাথে এইবার ষষ্ঠবার তুমি যুক্ত হচ্ছ কেন?
হুম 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 হুম
টালা প্রত্যয় এরম স্পেশাল হয়ে উঠছে কেন সুশান্ত পাল হিসেবে?
সেটা তো টালা প্রত্যয় কর্মকর্তারা শুভ সেটার ভালো উত্তর দিতে পারবে যে ওরা বারবার কেন মানে আমাকেই বলছে করবার জন্য। আরেকটা কি বলতো, আমারও এই স্পেসটা না, মানে যে এত বড় একটা ক্যানভাস, একটা লার্জার দ্যান লাইফ একটা এক্সপ্রেশন আমি এখানে এক্সপ্রেস করতে পারি। আর আমার কাছে আমি ছোট গলিতে কাজ করলেও সেটা অনেক বড় হয়ে মানুষের কাছে পৌঁছয়। মানে আমার কাছে ওই একটা মানে আমার এক্সপ্রেশনটা একটু ওই ধরনের, মানে এবং আমার কাজ দেখে থাকবে যে আমি কিন্তু কোনো রকম অবজেক্টিফাইড করি না আমার বিষয়কে নিয়ে। আমি চেষ্টা করি আমার বিষয়টাকে মানুষ কিভাবে অনুভব করবে, মানুষের অনুভূতির সঙ্গে আমার বিষয়টাকে একাত্ম করার আমার একটা প্রচেষ্টা থাকে যে মানুষ যেন ফিল করতে পারে। মানুষ আমরা একত্রিত করে তো এই পুজোটা হয়, যেমন এখানে একটা আবহ আছে, আলো আছে, হ্যাঁ, এখানে একটা আর্কিটেকচার আছে, একটা স্কাল্পচার আছে, হ্যাঁ, এই এতগুলো একটা শব্দ, কিছু রয়েছে। তো সেই এতগুলো শিল্প ফর্মকে একত্রিত করে কিন্তু একটা শিল্প তৈরি হচ্ছে, যেটা দুর্গাপুজো শিল্প আমরা বলছি। এইটাতে না ওই একটা মানুষকে প্রায় নিজের মধ্যে নিয়ে নেওয়া, একটা ক্যানভাসের মধ্যে ঢুকিয়ে নেওয়া, এইটা করতে গেলে একটু স্পেসের প্রয়োজন হয়। তো সেই স্পেসটা টালা প্রত্যয়ে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সেই জন্য আমার কাজ করতেও খুব ভালো লাগে। আর এদের কর্মকর্তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছি এত বছর ধরে, তাই প্রায় 6 বছর, মানে কোভিডের ইয়ারটা বাদ দিলে 5 বছর ধরো।
দাদা আপনি তো
তোমরা প্রত্যেকের মধ্যে কিন্তু ওই দুর্গার শক্তি, ওই দুর্গার মানে কি বলবো যে ফর্মটা, সেটা তোমরা প্রত্যেকেই ক্যারি করছো, প্রত্যেকেই ক্যারি করছো। নিজেরা যদি নিজেকে মানে নিজের মধ্যে তাকে খোঁজার চেষ্টা করো, ডেফিনেটলি তোমরাও তাকে খুঁজে পাবে। আমাদের মাধ্যমে প্রত্যেক কলকাতাবাসীকে, বাংলার জনগণকে, সারা বিশ্বের জনগণকে, কারণ এখন আমাকে হয়তো দুদিন আগে আমরা বাংলা বাংলা করতাম যে বাংলার দুর্গাপুজো, কিন্তু এখন দুর্গাপুজো আর বাংলার নেই, সারা পৃথিবীর মানচিত্রে দুর্গাপুজো একটা তার মানে যে পদচিহ্ন আস্তে আস্তে দেওয়া শুরু করেছে। এবং আমারও মনে হয় যে সারা পৃথিবীতে এই ধরনের আবেগ, এই ধরনের উন্মাদনা, একটা রিলিজিয়াস ফেস্টিভ্যালকে কেন্দ্র করে একটা শিল্পের মানচিত্রে একটা শিল্পের সংযোজন, একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল থেকে যে শিল্পের ট্রানজিশন, এইটা আমার মনে হয় দুর্গাপুজো, কলকাতার দুর্গাপুজোকে সারা পৃথিবীর মানচিত্রে একটা অন্য জায়গায় নিয়ে এসছে। এবং তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা এই বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে কলকাতার দুর্গাপুজোকে শুধু কলকাতার বাইরে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছ। হ্যাঁ, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you.
গত বছর প্যান্ডেলের কহনের সময় কহনটা ওদের থিম ছিল, এবছর কিন্তু এই নাট মূর্তিটা এখানেই রয়েছে। এই।
আর এবারে কিন্তু থিম হচ্ছে বিমূর্ত, এবারে কিন্তু আরো অন্য রকমের কিছু তোমরা কিন্তু দেখতে চলেছো টালা প্রত্যয়।